আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। হে বিশ্বাসীগণ, তুমি তোমার আল্লাহর ইবাদত করতে গেলে দূরেই করতে হয়, অর্থাৎ নিজ থেকে বাইরেই করতে হয়। আল্লাহর কাছে নত হইতে গেলেও নিজের দেহ থেকে বাইরে করতে হয়। তো সেই সুবাদে পুরুষের আল্লাহর রূপ যে নারী বা নারীর মধ্যে যে আপনার আল্লাহ, তার প্রমাণ আসুন কোরআন থেকে দেখি। সূরায়ে জুমুর আয়াত নাম্বার ছয়, আমি বাংলাটা বলে দিচ্ছি। আমাদের মাতৃগণের গর্ভে স্ত্রীবিদ অন্ধকারের মধ্যে যেখানে একের পর অন্য অবস্থানের সৃষ্টি করেন তিনি রব। হে মানুষ, তোমরা এই সত্য ছাড়িয়া কোথায় বিভ্রান্ত হচ্ছ? এ আয়াতে কিন্তু স্পষ্ট উল্লেখ করা যে আমাদের মাতৃগণে গর্ভে আমাদেরকে যে সৃষ্টি করছেন একের পর অন্য অবস্থানের, তিনি আল্লাহ। তাহলে এখানে আল্লাহ এসে আমাদের সৃষ্টি করেছেন। যেমন আরেক আয়াতে বলছে, আমি তোমাদেরকে নিজ হাতে তৈরি করেছি। আবার সূরা ইমরানের ছয় নম্বর আয়াতেও দেখবেন, তিনি যেমন চান তেমনই আমাদের মাতৃগর্ভে সৃষ্টি করেন। এই তিনটা আয়াত থেকে অকাট্য প্রমাণ যে নারীর এখানে আল্লাহর অবস্থান। তো এই নারীর এখানে আল্লাহর অবস্থানে পুরুষের ইবাদত করা, এটাই আল্লাহ প্রদত্ত ধর্ম, যা সূরা রুমের তিরিশ নম্বর আয়াতে দেখিয়েছেন। তো সুতরাং ধর্ম মানবেন কেন? আল্লাহর রাজি খুশি করার জন্য। আল্লাহর রাজি খুশি করতে গেলে যেহেতু নারীর এখানে আল্লাহর অবস্থান, তো নারীকে বাদ দিয়ে আপনি কি আল্লাহর ইবাদত করতে পারেন? যদিও তার ভিতরে আসা যাওয়া করে, ওই আসা যাওয়া ধরেই আপনি আল্লাহর ইবাদত করবেন, কিন্তু তার দেহ বাদ তো নয়। তেমনইভাবে একজন নারীও তার আল্লাহর ইবাদত করতে গেলে পুরুষ ছাড়া সে পারবে না। তো সুতরাং এক্ষেত্রে এখান থেকে এটাই পাচ্ছেন যে আল্লাহ পুরুষের জন্য নারী রূপের, আর আদম আলাইহিস সালামকে সঙ্গে দিয়েছেন নারীকে নিয়ে জান্নাতে আরামে থাকার জন্য, অর্থাৎ আল্লাহর নৈকট্যে থাকার জন্য। এখানে আদম ভুল করে কিন্তু জান্নাত থেকে বঞ্চিত হন, একে অন্যের থেকে সরে যান। তো সুতরাং বর্তমান আমাদের দেশে এত ডিভোর্সের কারণ হচ্ছে এই যে ধর্ম না চেনা, ধর্ম না মানা, আল্লাহকে না চেনা, আল্লাহর কাছে আনুগত্য না থাকা। কারণ আল্লাহর কাছে আনুগত্য যদি আপনি থাকেন, আপনি পুরুষ হলে নারীর কাছেও আনুগত্য থাকবেন, তেমনইভাবে নারীও আপনার কাছে আনুগত্য থাকবে। তো একে অন্যের কাছে আনুগত্য থেকে গায়েবী আল্লাহ, অর্থাৎ যে আল্লাহ গোপন, সেটাও কিন্তু কোরআনে বলেছেন যে আল্লাহ গোপন কোথায়? আমাদের মধ্যে। কার মধ্যে? নারী পুরুষের মধ্যে। এই নারী পুরুষের ইবাদত বন্দেগী ব্যতীত আল্লাহর নৈকট্য লাভ করা যেমন সম্ভব নয়, আল্লাহকে রাজি খুশি করাও সম্ভব নয়। সুতরাং চিনুন, মানুন।